আজকে তো বাড়িতে গেস্ট আসবে, ছোটখাটো একটা অনুষ্ঠান হবে।
আজকে বাড়িতে ছোটোখাটো একটা শুভ অনুষ্ঠান আছে, তার জন্য সকাল থেকে রান্না বান্নার আয়োজন হচ্ছে। এই যেখানে শাক ভাজা হচ্ছে, তো শাকের মধ্যে বড়ি আর রসুনটা দিয়ে দিলাম।
কি শাক ভাজা হচ্ছে এটা?
লাল শাক। কালকে মা এই সবজি বিক্রি করতে এসেছিলো যারা, ওদের কাছ ওদের থেকে কিনলো। তোমাকে তো কালকে বলতে ভুলে গেছিলাম শাকের কথা। আর একটু বাদাম ভেজে রেখেছি, বাদামটাকে নামাবার পর দেবো। আর এই যে এখানে পাঁচ রকম, পাঁচ রকম না তিন রকম ভাজা হয়েছে, পটল, আলু আর বেগুন।
পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা।
হুম।
হ্যাঁ,
আর এখানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে, মানে সেদ্ধ হয়ে গেছে। দেখে নি ডালটা সেদ্ধ কেমন হলো। মিঠি স্কুলে গেছে, মিঠিকে পাস্তা করে দিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে। যে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে। এখন অনেক অনেক বাকি আছে, তবে শুরু হলো, অসুবিধা নেই, হয়ে যাবে টুকটুক করে। আর আপনাদের দাদা ভাই আজ সকালবেলা উঠে আগে ও পুজো দিয়ে দিল, ঠাকুরের পুজো দিয়ে দিল। আমিও সকালে উপরের কাজ সেরে তুলসী গাছে জল দিয়ে একবারে স্নান টান করে তুলসী গাছে জল দিয়ে তারপর রান্নাঘরে এলাম। একটু একটু আগে উঠেছি। তো আপনাদেরকে পরে সবটাই দেখাবো, সব মিলিয়ে কী কী রান্না হলো না হলো। ও টিফিনে আজকে কিন্তু কিছুই করিনি সেরকম, কালকে একটু বাঁধাকপি তরকারি আছে, আর এই তরকারি টরকারি হচ্ছে, এই দিয়ে মুড়ি খেয়ে নিও, কলা ফলা আছে ওই দিয়ে ডাল হবে, হয়ে যাবে।
ওই দিকে হয়ে যাবে। হুম,
কটা বাজে এখন? আমি চোখে আর দেখতে পাচ্ছি না কিছু। সাড়ে সাড়ে নটা না সাড়ে আটটা?
নটা সাড়ে নটা হবে।
ও সাড়ে নটা, ঠিক আছে, হয়ে যাবে।
সাড়ে নটা।
আজকে আবার আমাদের দিদি আসেনি, তো একদিকে ঠিকই আছে, এলে আরও তাড়াহুড়ো হয় যে এই টাইমের মধ্যে বাসন ধুতে হবে, এই টাইমের মধ্যে ঘর মুছবো, এরকম ব্যাপার থাকে, তো অসুবিধা নেই, ঠিকই আছে। কালকে আজকে আসেনি, বলে গেছে, বলে গেলে অসুবিধা হয়, ঠিক আছে। তো তুমি হ্যাঁ নিচেটা মা ঝাড় দিয়ে দিল, তুমি এগুলো একটু মুছে দেবে নিচেটা, একতলাটা,
শাক শাক ভাজা কমপ্লিট। ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ, শাক ভাজা কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিই। এই ছোটো কড়াইটাতে ভাজা ভুজোগুলো করে নিলাম, এরপর এই বড় কড়াই বসাবো তরকারির জন্য, ঠিক আছে? গাছে পেয়ারা নেই গো, কালকে পেয়ারাটা দুপুরবেলা মা আমি আর মিঠি কেটে খেলাম, মিষ্টি ছিল।
না। হুম,
পরশু দিনও একটা দুটো পাটা হয়েছিল, তো দারুণ মিষ্টি ছিল পেয়ারাগুলো। এগুলো আর একটু ভাঙতে হতো কি বাদামগুলো, আমি শর্টে ছেড়ে দিলাম, আবার হামাল দিস্তা ব্যবহার করতে হবে ভাঙতে গেলে, তার থেকে এই করে দিলাম।
না, ঠিক আছে।
গোটা গোটা মুখে পড়লেই ভালোই লাগবে, তাই না?
হুম, গোটাই ভালো লাগে।
হুম। এই যে ভাজা ভুজো আর শাকটা কমপ্লিট হলো। এদিকে এরপর ডালটা করে নেবো, মাছগুলো ভেজে ডালটা করে নেব, তারপর বাকিগুলো হবে। আর এদিকে পটলটা ভাজা আছে, পটলের তরকারি হবে, চিংড়ি পটল।
পটল
হ্যাঁ, শাকটা হয়ে গেল, এরপর চিকেনটা হবে। তার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে একটু রেখে দিই। ম্যারিনেট বলতে লবণ হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিচ্ছি, ততক্ষণ বাকি রান্নাগুলো সারি। এভাবে করে একটু একটু করে রেডি করে রাখলে কাজটা অনেক এগিয়ে থাকে। চলো লবণ হলুদ আর টক দই দিয়ে দিলাম, বেশি দেবো না, টমেটো দেবো আবার। আর ওদিকে টমেটোটা পেস্ট করে নিলাম। এই কড়াইটাই মেখে নিচ্ছি, ওই বাটিতে ছিল তো চিকেনটা, ওই বাটিতে মাখতে অসুবিধা হবে, কড়াইয়ে বড় জায়গায় মেখে নিই, তারপর বাটিতে তুলে নেবো, নাহলে আবার একটা অন্য জায়গা ব্যবহার করতে হতো।
কড়াই মাখলে তো অসুবিধা নেই কিছু, কড়াই মাখলে তো অসুবিধা নেই কিছু।
হ্যাঁ না, কড়াইটা ধুয়ে নেবো, কড়াই আবার তো রান্না করবো।
হুম,
আজকে আর আলু দিচ্ছি না কিন্তু, ঠিক আছে, আলু ছাড়াই করছি, তারপর আবার পরে তো লবণ দেবো।
না না,
আর বন্ধুরা, বিরিয়ানি যে ভিডিও শেয়ার করেছিলাম, চিকেন বিরিয়ানির ভিডিও, তাতে তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন। আর আপনারা বিরিয়ানির মশলাটা দেখতে চেয়েছিলেন অনেক বন্ধু, তো মশলার একটা ছোট্ট ভিডিও আমার কাছে রয়েছে, কিন্তু সেটা আর শেয়ার করছি না। এরপরে যেদিন আবার বিরিয়ানির রেসিপি কোনো শেয়ার করব, সেদিন আমি বিরিয়ানির মশলাটা সেই ভিডিওতে শেয়ার করে দেবো। আর আপনারা যদি বলেন তো আমার কাছে পুরোনো যেই ভিডিওর ক্লিপটা আছে বিরিয়ানি মশলার, তো সেটা আমি শেয়ার করে দিতে পারি। তারপর আবার পরে আবার যখন বিরিয়ানির রেসিপি শেয়ার করবো তখন আবার ভালো করে শেয়ার করে দেবো। এটা তুলে রেখে দিই, দিয়ে তারপর ডালটা করে নিই। ডাল তরকারিটা করে সব শেষে মাংসটা বসাবো। তারপর আরও বাকি আছে যদিও। চলো, আমাদের এমনি লেগ পিস এখন আর তেমন একটা আনা হয় না, তো আজকে বলেছিলাম আনতে, কারণ গেস্ট আসছে। মিঠি লেগ পিস খেতো আগে, এখন বডির মাংসই বেশি আনা হয়, তাই না?
এখন বডিটাই আনা হয়।
হুম, আমাদের বাড়িতে আবার সবাই সলিড পিস খায়, অনেক বাড়িতে। আমার অবশ্যই একটু কাটা কাটা ভালো লাগে। চলো, এদিকে তরকারিটা হয়ে গেছে, এখন পায়েসটা বসিয়ে নিই। অল্প করে পায়েস করবো। আর আপনাদের দাদাভাই দেখলাম ঘর মুছছিল,
হুম, ঘরটা মুছে দিচ্ছিলাম আজকে।
ঘর মুছছিল, ধুয়ে রেখেছি।
পায়েসের চাপ।
হুম, কাজু কিশমিশটা ভাজা হলো না, কাজু কিশমিশটা পরে ভেজে নিচ্ছি।
পায়েস রান্না তো হয়ে গেল,
হ্যাঁ, পায়েসটা হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে।
এখন কি করছো?
এখন এই যে এদিকে মাংস হচ্ছে, আর এদিকে পোলাওটা বসাবো।
এদিকে চিকেন হচ্ছে, চিকেন কষা হবে।
হ্যাঁ, আর এদিকে ভাত বসাবো।
আচ্ছা, আর
এরপরে ভাবলাম যে হ্যাঁ পোলাও অল্প একটু করবো।
আর পোলাও হবে?
ওই এই পোলাও এই চালটা ধুয়ে, গোবিন্দভোগ চাল ধুয়ে লবণ আর ঘি মাখিয়ে, এই হলুদ আর ঘি মাখিয়ে রেখেছি, দেখো ঝরঝরে হয়ে গেছে একদম।
আচ্ছা, ও,
তো আমি আর চাল ধুয়ে ভিজিয়ে রেখে তারপর সেটাকে তুলে তারপর মানে ঝর জল ঝরিয়ে ঝরঝরে করি না, আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর এই লবণ আর ঘি মাখিয়ে রেখে দিই এক ঘন্টা মতো, তাতেই সুন্দরভাবে ঝরঝরে হয়ে যায়, কাজটা সহজ হয়ে যায়। এদিকে চিকেনটা হচ্ছে, চিকেন কষা হবে, জল বেরিয়ে গেছে, এখন কষানো হচ্ছে। আর এদিকে ভাবলাম যে আগে পোলাওটা করে নিই, মাংসর কাছে তো দাঁড়িয়ে থাকতে হবে, তো মাংসটা আর পোলাওটা হয়ে যাক, তারপর ভাতটা বসিয়ে দিয়ে বরং আমি একটু বসতে পারবো, বসে বসে ভিডিও এডিট করতে পারবো। ওদের আসতে এখনও দেরি আছে, অনেকটা দেরি হবে। আর মিঠি তো স্কুলে গেছে। এই যে এখন মাংসটা চিকেনটা একদিকে হচ্ছে, একদিকে একটু পোলাও বসালাম। ভাত তো হবে, ভাবলাম একটু পোলাও করি, পোলাও আর মাংস দুটোই দেবো, এই পোলাও আর সাদা ভাত দুটোই দেবো। আর আজকে এত রান্নার তোড়জোড় কী কারণে চলছে সেটা এখনও বন্ধুদেরকে বলা হয়নি। তো আজকে কাকা শ্বশুরের ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে আমাদের বাড়িতে, তো তার জন্য এইসব সকাল থেকে আয়োজন চলছে। এদিকে একটু পোলাও বসালাম, আর এদিকে চিকেনটা হচ্ছে। মিঠি তো স্কুলে গেছে, চালটা ভেজে নিয়ে তারপর জল দিয়ে দেবো।
গোবিন্দভোগ চাল।
হ্যাঁ, গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চাল ছাড়া তো বাসন্তী পোলাও হবে না, মানে হয় না কেন হয়, এই তোমার বাসমতি চাল দিয়েও হয়, কিন্তু এই চালেই বেশি ভালো হয়। চিকেনটা তো রং এসে গেছে। এই যে চাল ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। পোলাওতে এবার লবণ আর চিনিটা দিয়ে একবারে সেদ্ধ হতে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো, গ্যাসের ফ্লেম আর বাড়াবো না, নাহলে জলটা শুকিয়ে যাবে, চালটা সেদ্ধ হবে না। ও কেমন মিষ্টি খায় কি জানি, মিষ্টি নাকি পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়।
তাই দাও, চার চামচ দাও।
গ্যাস এবার কম আছে, ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হবে। এখন কম আছে, আস্তে আস্তে হোক। একটুখানি টমেটো সস দিয়ে দিই এখন চিকেনের মধ্যে, তাহলে টেস্টটা আরও ভালো আসবে।
একটু কষিয়ে নিয়ে একটু জল দেবো তো, হালকা একটু গ্রেভি করবো তো, একদম কষা তো করবো না নাকি, নাকি এরকম করবো? হালকা একটু রাখবো, একদম শুকনো শুকনো ভালো লাগে না, তাই না? কষিয়ে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করবো। তুমি তোমাকে একটু দিই কষা খাও, এক পিস খাও, কেন লজ্জা লাগছে?
না, এখন খাবো না। এখন আর খাবো না।
চিকেন রান্না হয়ে গেছে, এদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে পোলাওটাও হয়ে গেছে। পোলাওটা আমার এই দেওয়ারের জন্য তুলে নিলাম বাটিতে করে, ওর জন্য বাটিতে করে তুলে মানে চেপে চেপে রেখে দিলাম, তাহলে দেওয়ার সময় আর কি ওটা সেট হয়ে যাবে। গরমে গরমে রেখে দিলাম। এদিকে তাও ভাত বসালাম, আর এই যে এখানে রয়েছে চিকেনটা হয়ে গেছে। চিকেনটা দেখো সামনে থেকে কেমন লাগছে, হ্যাঁ দারুণ হয়েছে না?
ও বাহ, কালার দেখে মনে হচ্ছে একদম ফাটাফাটি।
তো চলো ঢেলে নিয়ে এটা, আর ভাতটা হলেই হয়ে যাবে।
আজকে খাওয়া দাওয়াটা ভালো হবে।
হ্যাঁ, সব শেষে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া ভালোই হবে মনে হচ্ছে, দেখা যাক খেয়ে কেমন লাগে তোমাদের। চলো দিয়ে দিই। এই যে বন্ধুরা, রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না বান্না হলো সেই ভিডিওটা পরের সেটা পরের ভিডিওতে শেয়ার করবো। তো চলুন এখনকার মতো টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।